আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকল ভালো রয়েছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার স্থাপত্য অধিদপ্তরে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই নিয়োগটিতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে ছেলে উভয়ে আবেদন করতে পারবেন। আজকে ভিডিওতে আমরা এই নিয়োগটির পুরো বিস্তারিত আলোচনা করব। তার আগে অবশ্যই বলবো, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তো নিয়োগ সংক্রান্ত সকল তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন তাহলে দেরি না করে বিস্তারিত আলোচনা শুরু করা যাক। এখানে প্রথম যে পদটি দেখতে পাচ্ছেন, ড্রাফটম্যান নকশাকার নেওয়া হবে। এখানে একজন 60 কম্পিউটার অপারেটর এখানে নেওয়া হবে। দেখতে পাচ্ছেন মুদ্রাক্ষিক চারজন, এখানে অবশ্যই স্নাতক থাকতে হবে। ড্রাফটম্যান নকশাকার নেওয়া হবে এখানে চারজন, তবে অবশ্যই উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে এখানে 10 জন, তবে অবশ্যই উচ্চ মাধ্যমিক থাকতে হবে। এবং গাড়ি চালক নেওয়া হবে এখানে তিনজন, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। সহকারী মডেল মেকার নেওয়া হবে এখানে তিনজন, তবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট আবেদন করতে পারবেন। এরপর অফিস সহায়ক নেওয়া হবে এখানে 13 জন, এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেটে আবেদন করতে পারবেন। এরপর আমরা সরাসরি চলে যাব আবেদন কবে শুরু হবে এবং আবেদন করতে কত টাকা আপনাদেরকে খরচ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যারা আবেদন করতে চান আবেদন করার একটি লিঙ্ক দেওয়া রয়েছে, এই লিঙ্কে গিয়ে আপনাদেরকে আবেদনটি করতে হবে। আবেদনের শুরুর তারিখ দেখতে পাচ্ছেন 13/11/2024 সকাল 10 ঘটিকা এবং আবেদনটি চলবে আগামী 9/12/2024 5টা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য কোন পদে আপনাদের কত টাকা খরচ করতে হবে সেটি দেখে নেবো। এখানে দেখতে পাচ্ছেন প্রথম যে পদে 1 নম্বর পাওয়ার জন্য 300 টাকা এবং 2 থেকে 5 নং পাওয়ার জন্য 200 টাকা এবং শেষের পদ যেটা শেষের পদের ক্ষেত্রে কিন্তু 100 টাকা নির্ধারণ করা হয়েছে এবং সার্ভিস চার্জের সঙ্গে কিন্তু নির্ধারণ করা হয়েছে। তো আপনারা প্রথম SMS কীভাবে করবেন এবং দ্বিতীয় SMS কীভাবে করবেন সম্পূর্ণ প্রসেসটি কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো আশা করি এই নিয়োগ সংক্রান্ত আপনার কোনো মতামত থাকলে আপনি আপনার মতামত আমাদের সাথে শেয়ার করতে পারেন। সকল সুস্বাস্থ্য কামনা করে আজকে ভিডিও এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।